এখানে সব বয়স্ক মা বাবারা থাকে বাঁকুড়া শান্তিনীড়। তো মা বাবারা ওখানে খাচ্ছে, খান মামা। আমাদের খাবার সব এখানে আছে, নিয়ে গিয়ে একটা একটা করে সবাই ঠিক জায়গায় খাবারগুলো আমরা পৌঁছাচ্ছি। আমাদের বাঁকুড়া যে পৌরসভা আছে, এই বাঁকুড়া পৌরসভা, বাঁকুড়া পৌরসভার ঠিক পাশেই শান্তিনীড়। এখানে সব বয়স্ক মা বাবারা থাকেন, যারা আজকে সুন্দরভাবে খাচ্ছে। মা খাচ্ছেন তো? ভালো লাগছে? আপনাদের আশীর্বাদ দরকার। আমাদের যত ফেসবুকের বন্ধু আছে, যত ফলোয়ার্স আছে, সবাই আপনাদেরকে ভালোবাসা দিচ্ছে, আপনারা আশীর্বাদ দেবেন। ঠিক আছে, খান মা।
খুব ভালো থাকো, খুব বড় হও, যেমন আমাদের কাছে আরো আসতে।
ঠিক আছে, হ্যাঁ, বারবার আসবো মা, বারবার আসবো। ঠিক আছে, খান আপনারা। দেখতে পাচ্ছেন ওনারা আশীর্বাদ করছে যেন আমরা বারবার এখানে আসি। আর বারবার আসার স্বার্থটা বুঝতে পারছেন? তার মানে যেন ওরা আমাদের জন্য খাবার নিয়ে আসে। মানুষ দুটি খাবার জন্য কতটা আশায় থাকে। এখানে একই টেবিলে মানে যিনি খাবারটা দিয়েছেন বাবা, ওনার সাথে পরিচয় করিয়ে দেবো। তার আগে মাদেরকে দেখিয়ে দিই, সবাই একসাথে একই টেবিলে এভাবে বসে খাওয়ার আনন্দটা আলাদা। আর এই যে বাবা খুব ভালো থাকেন। আমাদের মানে আজকের যে খাবারটা আমরা খাওয়াচ্ছি, বাবা পুরোটাই অ্যারেঞ্জমেন্ট করেছে। পুরো ব্যাপারটা বাবা একটু বলেন,
আজকে ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মতিথি, এই ইয়েতে আমি বাড়িতে খাওয়াতাম, কিন্তু এই দিল বাবার জন্যে আমি আজকে এই সুযোগ সুযোগটা পেয়ে গেলাম যে এইখানে এসে এই মানুষগুলোর সঙ্গে একসঙ্গে খাওয়ার।
একটু মাথায় হাত দেন, মাথায়।
এই জন্য দিল বাবার আমি উন্নতি কামনা করি এবং আমি যে এইটা পাই পেলাম এর জন্য অশেষ ধন্যবাদ দিচ্ছি। মানুষকে খাওয়ানোর একটা আনন্দ, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে জীবজ্ঞানের শিবের সেবা, সেটা আজকে করতে পেরে আমার বুকটা খুব সত্যি ভরে গেছে। আর কিছু বলার আমার নেই।
আমরা যারা ইয়াং ছেলেরা, যারা আমরা বিভিন্ন জায়গায় বসে সময়গুলোকে নষ্ট করি, দেখেন একটা বয়স্ক মানুষ আমাদেরকে কত সুন্দর একটা শিক্ষা দিল। তো আমরা যারা, যাদের হাত পা ভালো আছে, যারা আমরা সহজে ছুটে অন্যের উপকার করতে পারবো, তারা বাড়িতে বসে থাকছি। তো আমাদেরকে বুঝতে হবে যে না, শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য বাঁচতে হবে, সমাজের জন্য কিছু করতে হবে। যারা আমাকে অনবরত সাপোর্ট করেন, ভিডিও দেখেন, প্রত্যেকে আমার তরফ থেকে আবার আমি স্যালুট জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো প্রোগ্রামে, নেক্সট কোনো কাজে।